ভূমিকম্পে গাজীপুরে কারখানায় হুড়োহুড়ি, আহত দুই শতাধিক শ্রমিক। নিউজ ডেস্ক থেকে পাওয়া সর্বশেষ জরুরি সংবাদ। শুক্রবার সকাল 10টা 40 মিনিটে রিক্টার স্কেলে 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হওয়ার মুহূর্তে গাজীপুরের টঙ্গী ও শ্রীপুরের দুইটি পোশাক কারখানায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুড়োহুড়ি করে নামতে গিয়ে দুই শতাধিক শ্রমিক আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভূমিকম্প শুরু হতেই কয়েক হাজার শ্রমিক একযোগে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করেন। এতে সিঁড়িতে তীব্র চাপ সৃষ্টি হয়। ধাক্কাধাক্কি, পড়ে যাওয়া এবং পদদলিত হয়ে সবচেয়ে বেশি মানুষ আহত হন। আহতদের দ্রুত টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগে হঠাৎই শতাধিক শ্রমিকের ভিড় দেখা দেয়। জরুরি বিভাগের চিকিৎসক ইসরাত জাহান এনি জানান, ভূমিকম্পের পরপরই একের পর এক আহত শ্রমিক হাসপাতালে আসতে থাকেন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। হাসপাতাল এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে। শ্রীপুরের কেওয়া পূর্বখণ্ডে সাততলা ডেনিম্যাক কারখানায় প্রায় 10,000 শ্রমিক কাজ করেন। সেখানে শ্রমিক মনির হোসেন জানান, ভূমিকম্প শুরু হতেই সবাই দৌড়াতে শুরু করে, অথচ প্রধান ফটক বন্ধ করে দেওয়া হয়। শ্রমিকেরা ফটক ভাঙার চেষ্টা করলে সেটি হুড়মুড়িয়ে পড়ে গিয়ে অনেকেই চাপা পড়েন। কারখানার মানব সম্পদ কর্মকর্তা মহিদুল হাসান জানান, নিরাপত্তা কর্মকর্তাই ফটক বন্ধ করেছিলেন, এ বিষয়ে বিস্তারিত পরে বলা হবে। শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শফিকুল ইসলাম জানিয়েছেন, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ বলেন, আহত শ্রমিকদের সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে প্রশাসন তদারকি করছে। প্রশাসন ও স্থানীয়দের ভাষ্য, জরুরি পরিস্থিতিতে কারখানার গেট বন্ধ থাকা এবং একসঙ্গে কয়েক হাজার শ্রমিকের সিঁড়ি দিয়ে নামার কারণেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে। শ্রমিকদের অভিযোগ, নিয়মিত জরুরি মহড়া না থাকায় আতঙ্কে সবাই ছুটোছুটি শুরু করেন। এই ছিল গাজীপুরে ভূমিকম্পকে ঘিরে সর্বশেষ পরিস্থিতি।